Kamala, you're fired. Get out of here.
তবে কি বন্ধ হতে যাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ? বিশ্ব গণমাধ্যমে প্রকাশ, ট্রাম্পের মধ্যস্থতায় এবার থামছে এই যুদ্ধ। ট্রাম্পের সাথে হঠাৎ করে বৈঠকে বসতে চেয়েছেন রাশিয়ার ক্ষমতাধর প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই সূত্র ধরে বিশ্ব গণমাধ্যমে এ ধরনের সংবাদ প্রকাশ পেতে শুরু করেছে। তবে Trump পুতিনের সেই কাঙ্ক্ষিত বৈঠক কবে কখন হবে তা এখনও প্রকাশ করেনি কোনো গণমাধ্যম। দু হাজার বাইশ সালে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে ভ্লাদিমির পুতিন। দু হাজার বাইশ সালে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে ভ্লাদিমির পুতিন। টানা এক হাজার দিন শেষেও বন্ধ হয়নি রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এবার যুদ্ধ নিয়ে ট্রাম্পের সাথে বোঝাপড়া করতে প্রস্তুত ক্ষমতাধর পুতিন। পুতিনের সাথে একান্ত বসতে চান তিনি, কিন্তু কেন? কি তার উদ্দেশ্য? ট্রাম্পকে কি তিনি চিরশত্রু আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দেখছেন, নাকি যুদ্ধ বন্ধের ঘোষণা দেওয়ায় ট্রাম্পকে ধন্যবাদ জানাতে চান তিনি? কারণ মার্কিন নির্বাচনে প্রচারণার সময় Trump ক্ষমতায় গেলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধের আশ্বাস দিয়েছিলেন Trump. Trump ক্ষমতায় গেলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধের আশ্বাস দিয়েছিলেন। নির্বাচনে বিশাল ব্যবধানে জিতেছেন সাবেক প্রেসিডেন্ট Donald Trump. জয়ী হওয়ার আগেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ এতদিন চলমান থাকায় কঠোর সমালোচনা করেন Trump. যুদ্ধের জন্য সমালোচনা করতে ছাড়েননি জো বাইডেনকেও। নির্বাচনী প্রচারণাকালে Trump বলেছেন, তিনি বিশ্বকে শান্তিতে রাখতে চান, যুদ্ধ চান না তিনি। যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলোচনায় বসতে চান Trump, তবে এজন্য শর্ত জুড়ে দিয়েছেন তিনি। রাশিয়ার সাবেক ও বর্তমান পাঁচ কর্মকর্তার পরিচয় প্রকাশ না করার শর্তে রয়টার্সকে জানিয়েছেন কয়েকটি শর্তের কথা। শর্তের মধ্যে রয়েছে ন্যাটোতে ইউক্রেনের যোগদান না করা এবং রাশিয়ার দখলে নেওয়া অঞ্চল ছেড়ে না দেয়া। ওই কর্মকর্তারা জানিয়েছেন, ট্রাম্পের মধ্যস্থতায় কোনো চুক্তি হলে ইউক্রেনে চলমান যুদ্ধ বন্ধে রাজি হতে পারেন পুতিন। ইউক্রেনের কাছ থেকে দখলে নেওয়া চারটি অঞ্চলকে নিজেদের দাবি করছে রাশিয়া। ওইসব অঞ্চল থেকে সৈন্য প্রত্যাহার করতেও রাজি ক্রেমলিন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়ে যুদ্ধের পরিস্থিতি অনেকটাই পাল্টে দিয়েছেন। এই রকম পরিস্থিতিতে শেষ পর্যন্ত কোনো চুক্তি না হলে রাশিয়া যুদ্ধ চালিয়ে যাবে বলে জানিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। তবে পাঁচ কর্মকর্তা বলেছেন, ইউক্রেনকে ঘিরে পশ্চিমাদের নির্মম সত্য মেনে নিতে হবে। সেটি হচ্ছে, ইউক্রেনকে অকুণ্ঠ সমর্থনের পরও তারা চলমান এই যুদ্ধে রাশিয়ার বিজয় ঠেকাতে পারবে না। Mahmud Sohel, Zee T V news.